একটু বলবেন যে আজকে আপনাদের এই বাসায় লামিয়া নামে একটি মেয়ে আত্মহত্যা করেছে, আসলে এই মেয়েটি আত্মহত্যার কারণ মানে কি, আপনারা কতটুকু জানেন যে অ্যাজ এ প্রতিবেশী হিসেবে?
আমরা জানি বাবা, এই কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছে দেশে, মাইয়া অসুস্থ, মাথায় যন্ত্রণা, তার মা এই ডাক্তার দেখার জন্য ঢাকায় নিয়ে আইছে। আজ মানে 4-5 দিন ধরে আসছে, মাইয়ার দুদিন ডাক্তারও দেখাইছে, দেওয়ার পরে কালকে আবার একটা এনজিও একটা লোক আসছে, সে অনেক কথাবার্তা বইলে টইলে এবারে কইছে না তোমার যা ঘটনা ঘটছে সবই আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতা নড়ে না, তুমি এটা নিয়ে মনে কোনো কষ্ট নিও না, এটা কোনো ব্যাপার না। এই সমস্ত কথা বইলে টইলে এরপর কয় আন্টি তাহলে এটা জন্য ব্যাপার না, তা আল্লাহ কি আমার নিগে এই কাজটা কেমনে হইলো, আমি তো এটা ইচ্ছা করে করি নাই। কয় ঠিক আছে তুমি এটা নিয়ে টেনশন করো না, এটা কোনো ব্যাপার না। হে মহিলাটা বলে গেছে, এনজিওর মহিলাটা বলার পরে হে আদর টাদর করে বলে টলে গেছে গা। এরপর আর মায়ে গেছে আর ওই মাদ্রাসায়, ছোট মেয়ের মাদ্রাসায় ও একা ঘরে ছিল, তো ঘরে ছিল আর মা মাদ্রাসা তখন ঘুরে আইছে। আর পরে আমরা আবার এই তিনতলায় এক পাশে দাঁড়ানো, এর মধ্যে ছোট মাইয়াটা আগে উঠছে, ওঠার পর মাইয়া যে ওই ফুসকি দিয়ে দেখছে ওই দরজাটা কাটা ছিল, দরজাটা ভাঙ্গা ছিল, অনেক আগেই দরজাটা কাটছিল, একটা বাচ্চা আটকা পড়ছিল, ওই বাচ্চারা বাইর করার জন্য।
দরজা ফাঁক দিয়ে
তারপর ওই ফাঁকদার দেখেই মাইয়া দৌড়ে আর মায়ের সিঁড়ি দৌড়তে পারে না, এক সিঁড়ির নিচে, হ্যাঁ
এই যে সিঁড়িটা,
হ্যাঁ।
উঠতে পারে না। এর মধ্যে কয়, মা আপু তো গলায় ধরে দিছি। এই আর মা ওই সিঁড়ির তুলে শিক্ষা দিয়ে দৌড়ে গেছে, যায় দেখে তো কামা আর যা তো হয়ে গেছে। এরপরে আমরা হইচই করছি, এই যারা এখানে বডি ঠডি নইয়া ঠইয়া সবাই টিন দরজা পিড়ে বাইঙ্গা আসে, মাইয়া নিয়ে মেডিকেল গেছে, বাইঙ্গা নিয়ে মেডিকেল গেছে।
পরে আমরা গিয়ে এই যে এই দোকান থেকে ইট মিট নিয়ে ভাঙ্গিয়ে সেটা বাইক ওই আগেই ওখানে সাপল আতুর নিয়ে ভাঙ্গিয়া বাইক করছি না, তখন ওই আগে ওখানে ঝুলে পড়ে।
মেডিকেল যাইতে যাইতে না আগেই মরছে না পরে মরছে এটা তার আমরা কইতে পারবো না বাবা, মানে আল্লাহ কইতে পারে কোন সময় মরছে। আর ডাক্তার বলে কইছে না এটা বেশি আগে মরে নাই, অল্প সময়ে মরছে, এটা বলে ডাক্তারে কইছে।
তারপর ওর মা আবার
এরপর আর মাই যেকাল শুনছে ও মারা গেছে, সেইকাল আর মায় স্ট্রোক করছে।
ওর মা স্ট্রোক করছে, ও
আর মায় তো ইয়ে আছে অক্সিজেনে, আবার ওই যে
হসপিটালে আমার মা অসুস্থ অবস্থায় আছে,
লাশ ডুম করে, আর আমার মা আছে ছিড়ে।
আচ্ছা, এর আগে ওই মেয়ে নাকি একটা দুর্ঘটনা ঘটিয়েছিল, আসলে এর কারণটা কি আপনারা অ্যাজ এ প্রতিবেশী হিসেবে কতটুকু
হ্যাঁ না প্রতিবাদ তার হয় নাই, মানে এইটার হলো যে বিচার, এই বিচার লিগেল বিচার হলো উচিত। এই যে এত বড় একটা ঘটনার পর কেন এই আসামি জামিন পায়, এই জামিন পায় মাইয়ারে মনে হয় নিশ্চয় কিছু হুমকি ধুমকি দিছে না, ঘটনা কাছে 1.5 মাস হয়ে গেছে, আজকে কেন মাইয়া গলায় ধরে দিব?
আসামি যাবি না।
কথা বলছেন, ওই মোবাইলের ভিতরে মেসেজও আছে আর ওই ইও আছে মনে হয় ডায়েরিতে লেখা আছে।
আপনি
এটা আপনারা যেবেলেও এটা আপনি এক মাস জেল খাটে বাইরে যেতে পারে।
হ্যাঁ গো, টাকা আছে, আমরা গরিব, আমাকে টাকা না থাকলে কি আমাকে ইজ্জত নাই?
ও, বিচার বিচার তো
এটার বিচার আমরা পাইতারি না, ন্যায্য বিচার আমরা আপনার দ্বারা চাইতে পারি না, এই ন্যায্য বিচারটা চাই যেন আরো পাঁচটা মা বোনের ইজ্জত না হারায়,
এটা ন্যায্য বিচার আমরা সারা সারা বিশ্বেই চাই যে এই আপনিও চান, আমরাও চাই, সবাই চাই এটা ন্যায্য বিচার হোক,
হুম হুম।
এটাই আমরা চাই।
এটা আমরা চাই আপনার।
আপনি কতটুকু জানেন একটু বলবেন?
এই সেটুকু যেটু ঘটনা বলছে সেটুকু, হ্যাঁ
আমি যা জানি তাই।
অতটুকুই।
সেটুকু।
আসলে এই যে এই ধরনের ঘটনা যে আমাদের বাংলাদেশে ঘটেই যাচ্ছে, ক্রমান্বয়ে ঘটেই যাচ্ছে, এটার
এটা আপনারা সঠিক বিচার দেন, তাই সব সমাধান হয়ে যাবে।
আমরা বসে আড্ডা মারতেছিলাম, এখন উপরে হঠাৎ দিয়ে শব্দ হইতেছে, মানে ওই মহিলাটা চিৎকার দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমরা দৌড়ায় গেছি, দৌড়ায় যায় দরজা মরজা ভাঙতে একটু সময় গেছে।
এদেশে কি বিচার নাই? এদেশে কি আদালত নাই?
হুম হুম
দরজা টরজা ভাঙার পরে এক পর্যায়ে পরে যায় দি মানে অলরেডি শেষ, মেয়ে মারা গেছে।
হুম হুম।
পরে এই মেয়েরে দড়ি টড়ি খুললা নামাইছে, নামায় দেয় মারা গেছে। পরে একটা অটো দিয়া সরব দিতে দিয়েছে, বুঝছেন?
মারা গেছে এটা বুঝলি কেমন? এটা বুঝা গেছে।
না মারা গেছে কিনা জানি না, কিন্তু চোখ মুখ ইয়া হয়ে গেছে, বুঝছেন?
ও।
গেছে।
আপনি আসলে এই বিষয়টা কতটুকু জানেন?
শুনছি যে ওই যে ওর বাপের কবর জিয়ারত করতে গেছি, ওই জায়গাতে আসতে লইছে, ওখানে এই যে দৈরা দর্শনকারীরা দর্শন করছে।
হুম।
আর তো মুখ দেখাইতে পারে না কোনো জায়গায়, এই জায়গায় লই আইছিল ঢাকায়।
এই জায়গায় নিয়ে এসে ওই আসামিরা যে জামিনে পাইছে, হয়তো মনে হয় বাইরে আর মনে হয়
হ্যাঁ হ্যাঁ, যাবি না, বাইরে হয়ে গেছে।
ভয়ে ছিল ঢাকায়।
আর মোবাইলে হুরকি টুরকি দেয়, মোবাইলে হুরকি টুরকি দিছে, বয়া আইছে এই জায়গায়, এই জায়গায় শান্তি পাইছে না।
মোবাইলে মনে হয় কিছু হুমকি ধমকি দিছে।
এরপরে কি করবো, কালি করে নিজের জান নিজেই দিয়ে দিছে।
জি আঙ্কেল, আপনি একটু বলবেন।
আমি তো কালকে দেখে এই দৌড় উপরে গেছি, যে দেখি মানে সবাই গেট ভাঙাভাঙি করতেছে, তো ওই ঝুলে আছে, বুঝছেন।
হুম হুম হুম।
পরে ভাঙার পরে এই আতুরটা ভাঙার পরে খুলে বাই করছে, বাই করার পরে ওই সাথে সাথে আমরা মেডিকেল নিয়ে গেছি, বুঝছেন। নেওয়ার পরে ওইখানে নেওয়ার পরেই বলে মানে এই যে এন থেকে বলে শেষ, বুঝছেন?
ও,
পরে ওইখানে যা মৃত্যু ঘোষণা পেয়েছি।
আমরা তো মনে করছি বাচ্চা আছে, এই জন্য
আসলে এই যে এই লামিয়ার মতো যে বাংলাদেশে হাজারো মেয়ে ধর্ষিত হয়ে অনেকে ধর্ষণ করেও মেরে ফেলতেছে, আবার অনেকে আপনার আত্মহত্যা করতেছে, মানে মুখ দেখাতে পারে না।
আচ্ছা,
এদের আসলে যারা এই প্রকৃত দর্শক, যারা এই সমাজটাকে কুলুষিত করতেছে, তাদের আসলে কতটুকু শাস্তি দাবি করেন আপনারা?
আমি মনে করি যে এমন কঠোর শাস্তি হবে জানি দ্বিতীয়বারে কোনো কেউ ভয়ে এই কাজটা না করে, যে তার কঠোর শাস্তি দেওয়া দরকার, তার মৃত্যুদণ্ড, ঠিক আছে।
হ্যাঁ, আর ফাঁসি হওয়ার দরকার,
এটাই যে আমরা যারা কঠোর খুব মানে কি বলবো যে মহিলারা হাটে রাস্তায় হাটের কান্দে, হাটের কান্দে আমার সংসারটা তছনছ হয়ে গেছে বলেন আমরা।
ফাঁসি দিন দিন সাহস বাইরে যেতেছে।
আঙ্কেল আপনি জানেন? আপনি কিছু জানেন?
স্যার এই পাশে।
হুম।